আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? সেটা তো আপনাকে আমরা জেনে জানতে চেয়েছি যে মাতাজি কি হয়েছে বলুন।
ছেলেকে এখন দেখিনি, কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে। আমার ছেলেকে দেখতে পাইনি। আমার ছেলে মৃত্যু, যারা দায় তাদের শাস্তি পাই আমি।
এটা ঠিক হচ্ছে না।
না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি না, আপনি মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, না,
না, আমি কিন্তু এই মোবাইলটাতে ভিডিও করবো।
আমি মোবাইল আপনার দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
না, আমি আপনারা এটা লিখে বলুন, আমি তাতে রাজি আছি।
না, আপনার নামে আজকে একটা থানায় কমপ্লেন হয়েছে যে একটা মানে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
না, আমি নিজে কিছুতেই না, না না, এটা প্লিজ না,
সেই বিষয়ে আপনার কি বক্তব্য সেটাই, কি হয়েছে ব্যাপারটা সেটাই বলছি, জানতে চাইছিলাম। বলুন না কি হয়েছে। মানে আপনার নামে একটা কমপ্লেন, এই আশ্রমের নামে একটা কমপ্লেন হয়েছে যে সপ্তম শ্রেণীর একটা ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে।
ওটা বন্ধ করুন।
চোর সন্দেহে আশ্রমে ডেকে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারার অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানা এলাকার উত্তরভাগে। ইতিমধ্যেই ওই ছাত্রের মা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে নিহতের পরিবার। জানা গিয়েছে, মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল ওই ছাত্র। তার বিরুদ্ধে স্থানীয় একটি আশ্রমে ঢুকে বিভিন্ন জিনিস চুরি করার অভিযোগ ওঠে। তারপর তাকে আশ্রমে ডেকে পাঠানো হয়। সেখানেই তাকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি খবর পেয়ে ওই ছাত্রের মামা ঘটনাস্থলে পৌঁছালে তাকেও মারধর করার অভিযোগ ওঠে। গুরুতর আহত অবস্থায় ওই ছাত্রকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। যদিও এ বিষয়ে কিছু বলতে চায়নি আশ্রম কর্তৃপক্ষ।
মাতাজি,
না, আমি আপনারা এটা লিখে বলুন, আমি তাতে রাজি আছি।
না, আপনার নামে আজকে একটা থানায় কমপ্লেন হয়েছে যে একটা মানে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
না, আমি নিজে কিছুতেই না, না না, এটা প্লিজ না,
সেই বিষয়ে আপনার কি বক্তব্য সেটাই, কি হয়েছে ব্যাপারটা সেটাই বলছি, জানতে চাইছিলাম। বলুন না কি হয়েছে। মানে আপনার নামে একটা কমপ্লেন, এই আশ্রমের নামে একটা কমপ্লেন হয়েছে যে সপ্তম শ্রেণীর একটা ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে।
ওটা বন্ধ করুন। এটা চালাকি করছেন।
আপনি বলুন না, আপনি কি হয়েছে বলুন না একটুখানি।
ওর সাথে কিন্তু আমার অন্যরকম রিলেশন। আমি বলবো, ওটা একটু বন্ধ করুন, আমি বলবো।
আচ্ছা, আপনি নর্মাল একটুখানি বলুন।
তাহলে তো বলবো না, এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা, শুনে নি আমরা।
না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি না, আপনি মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, না,
না, আমি কিন্তু এই মোবাইলটা দিয়ে ভিডিও করবো।
আমি মোবাইল আপনার দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুনুন,
না, আমি এই মোবাইল দিয়ে ভিডিও করবো, আমাদের কাছে দুটো ডবল মোবাইল আছে।
এ কি কথাবার্তা?
হ্যাঁ না না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে তো আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ করেছি?
না না, আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে।
কি বলে ডেকে নিয়ে গেছিল? আপনি বাড়ি ছিলেন?
আমি বাড়ি ছিলাম না, আমি কাজে ছিলাম।
আচ্ছা।
এবার কখন গেছে আমি তাও জানি না।
হুম
ওটা হয়েছে দমদমা, ওটা আমার বাপের বাড়ি।
হুম।
এবার বাপের বাড়ি আমার আর সকালবেলা আমার এক ভাই, না বাপের বাড়ি থাকতো না, মামার বাড়ি গিয়েছিল।
ছেলে কি বাপের বাড়ি থাকতো? তাহলে মামার বাড়ি গিয়েছিল? আচ্ছা, তারপর
এবারে থাকতো আমার এক সকালবেলা আমার এক ভাইপো আমাকে ফোন করে বলছে কি, পিসি পবিত্র এইভাবে মার্ডার করেছে। আমি কোথায়? বলে আশ্রমে। আমি তখন ছুটে, আমি আর কিছু তো জানি না, আমি তখন ছুটে এসেছি। আমার ছেলের মৃত্যু দায় শাস্তি যেন আমি পাই তাদেরকে।
কেন মারলো, কেন কি শুনলেন?
আমি অত জানি না, আমাকে আমি তো বাড়ি থাকি না, না আমি কাজ করি, কীভাবে ডেকে নিয়ে গেছে আমি ঠিক আমি নিজেই বলতে পারছি না।
আচ্ছা, মানে আপনি কি কিভাবে আপনি কি করে জানলেন যে ও মারা গেছে?
আমি মারা গেছে মানে আমার ভাইপোরা কিসে দেখেছে, আমার তো ছোটো মোবাইল, আমি তো জানি না, ওরা কিসে দেখেছে, দেখে আমাকে ফোন করেছে, আমি সেটুকুনিই জানি।
ছেলেকে দেখেছেন?
না ছেলেকে এখন দেখিনি, কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে, আমার ছেলেকে দেখতে পাইনি।
আচ্ছা,
আমার ছেলে মৃত্যু যারা দায় তাদের শাস্তি পাই আমি, আর কিচ্ছু চাই না, শাস্তি যেন পাই যেন।
এই যে বলছে ও চুরি করেছে, এই জিনিসপত্র চুরি করেছে, আপনার ছেলে কি কোনো?
জিনিসপত্র চুরি করেছে যাই করেছে, তা বলে ছেলেকে কী হয়েছে আমাকে ডাকুক, আমাকে ডেকে সেটা বলুক। ছেলে চুরি করেছে বলে কি একবারে কি ছেলেকে মেরে দেবে? এটাই প্রশ্ন।
আচ্ছা, ছেলে কি আগে কোথাও চুরি করেছিল?
না ছেলে কোথাও চুরি করেনি, কোনো রিপোর্ট আমার আসেনি।
কোন ক্লাসে পড়তো?
ছেলে 7-এ পড়তো, এখনও পরে মধ্যে ওই ঘুরতে ঘুরতে চলে আসে, পরে যায় এরকমভাবে।
পড়ে এখনো? আচ্ছা,
আমি তো বাড়ি থাকি না, বন্ধু বান্ধবের গল্প করে আড্ডা মারে এরকমভাবে থাকে।
স্কুলে ভর্তি হয়েছিল।
হ্যাঁ স্কুলে ভর্তি হয়েছে।
তাহলে এই যে মিথ্যে অপবাদ দিয়ে কেন তাকে ধরে নিয়ে গেল? তাহলে
এবার মিথ্যে অপবাদ মানে কে করেছে ঠিক জানি না। একটা আশ্রমে যেখানে 6-8টা কুকুর থাকে, সিকিউরিটি গার্ড থাকে, তারে কাঁচ ঘেরা থাকে, বাঁধার মধ্যিখানে দুতলা বিল্ডিং মতন পাঁচিল থাকে, সেখানে চুরি কীভাবে হয়? যেখানে সিকিউরিটি গার্ড থাকে চুরিটা কীভাবে হয় সেখানে আমাকে বলে বোঝান।
তাহলে কি ওখানে দু নম্বরই কোনো কিছু হচ্ছিল দেখে ফেলেছে?
দু নম্বরে কিছু হচ্ছে। আর এবারে কি আবার কি দমদমা বলতে কি আবার ওই আশ্রমের প্রতি সবাই এমনি রেগে রয়েছে, রেগে আছে বলতে কি সবাই বলতে কি ওটা আশ্রমটা একটা জাত মানে জুলি মানে কি একটা বলে না, জালি দুটি কাজ একটা যেরকম হয় সেরকমভাবে চলছে ওটা।
ছেলে দেখে ফেলেছিল? দু নম্বরই কোনো কাজ হয় ছেলে কি দেখে ফেলেছিল কিনা?
দু নম্বরই কাজ হয় সেটা তো আমি ঠিক বলতে পারবো না। এবার এটা কি ওই আশ্রমের নামে সবাই খেপে আছে কি, মানে দু নম্বর কাজ ওরা নিজেরা নিজেরা ইয়ে করে।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
এবার আমি এখন চাইছি আমার ছেলে যাদের মেরেছে তাদের শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মালতী সর্দার, আমার ছেলের নাম পবিত্র সর্দার।
কি মনে করছেন?
ঘটনাস্থলে মোটামুটি আমি বাড়িতে এনেছিলাম, আমি বিদেশে কাজে গেছিলাম, অন্ধ্রপ্রদেশে কাজে গেছিলাম। অন্ধ্রপ্রদেশ থেকে এসছি, এসে শুনতে পাচ্ছি বাড়িতে এনে একটু আনন্দ করতেছিলাম। তারপর খবর এলো যে আমার ভাগনাকে ধরে আশ্রমে নিয়ে এসছে। এবার দেখতে এলাম, দেখার পরে দেখলাম যে ভাগনাকে হাতে বাঁধা আছে, হাতে পায়ে বাঁধা, সকলে মারধর করতেছে। ওখান থেকে ওই জিজ্ঞেস করেছি আমি, এবার বললাম যে দেখো কী কী ব্যাপারে, বলে চুরি করে জানলে তোদের জন্য কি মান সম্মান যাবে, এরমভাবে বলে আমি বেরিয়ে আসতেছি।
কেন মারধর করছে আপনারা জিজ্ঞেস করেন?
মাতাজিও আমাকে মারধর করলো, বলে বলে তুইও চোরের সামিল আছিস বলে আমারও মারধর করে বাইরে বার করে দিল। আমাদের দেশের ছেলেরা আমারও টেনে এনে বাইরে বার করে নিয়ে চলে গেল। তারপরে সকালবেলা ঘটনা শুনতে পাচ্ছি যে সবাই বলে যে থানায় দুজনা তুলে নিয়ে চলে গেছে, ভালো কথা। তারপরে খানিকক্ষণ পরে শুনতে পাচ্ছি আমার ভাইপো বলতেছে যে ও মার্ডার হয়ে গেছে, দেখ এই পবিত্রই মরে পড়ে আছে। তারপরে আমি ছোটা ঝাঁটাই করতেছি।
নাকি পিটিয়ে মেরে দিল?
হ্যাঁ, পিটিয়ে মেরেছে, নৃশংসভাবে পিটিয়ে মেরেছে।
হ্যাঁ, কি চাইছেন এখন আপনারা?
হুম,
আপনারা কি চাইছেন?
আমি চাচ্ছি যে মানে আমি পুরো শাস্তি চাই।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন বেঙ্গল টাইমস ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বেঙ্গল টাইমস। বেঙ্গল টাইমস, নিরপেক্ষ সংবাদ।